আজকে মঙ্গল গ্রহের একমাত্র বিষাক্ত পাপায়া রেসিপি আপনাদেরকে বানানো শিখিয়ে দেব। যদি এই রেসিপিটা আপনি শিখতে পারেন, তাহলে আপনার উপরে যাওয়া কেউ ঠেকাতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। এরকম বিষাক্ত একটা খাবার খাওয়ার জন্য প্রথমে আপনাকে মঙ্গল গ্রহ থেকে স্পেশাল স্পেসশিপে করে এরকম বিষাক্ত পাপায়া আনতে হবে। তারপরে এগুলোকে ভালোভাবে ডলে পানির মধ্যে ধুয়ে নিতে হবে, যাতে বিষাক্ত কষগুলো এর মধ্যে থেকে যায়। যেগুলোকে ভালোভাবে ছিঁড়িয়ে পেঁপেগুলো ফেলে দিয়ে শুকলাগুলো রেখে দিতে হবে। তারপর সেগুলোকে পোস্টমর্টম করার জন্য প্রস্তুত করতে হবে। তারপর সেগুলোকে পোস্টমর্টম করে টুকরো টুকরো করে আবার আস্ত করে নিতে হবে। তারপর ময়লা পানিগুলোকে রেখে দিয়ে পেঁপেগুলো এভাবে সুন্দর করে ফেলে দিতে হবে। তারপর দুবলা গাছের পাতাগুলো এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। তারপর বিশেষ মশলা হিসাবে লাল চন্দনের গুঁড়াও ব্যবহার করা হয়েছে। তারপর কেরোসিন তেল দিয়ে ভাজা কাঁচামরিচগুলোকে এভাবে ডলে নিতে হবে, যেগুলোকে পায়ের সাহায্যে পিষে সমস্ত পেঁপের ডেড বডিতে একসাথে মিশিয়ে দিতে হবে। যেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পেঁপের ডেড বডিতে মিশিয়ে দিলেই হয়ে যাবে বিষ মেশানো তৈরি রেসিপি, যেটা দেখা মাত্র যে কারো জল দিয়ে জিভ পড়ে যাবে, যেমন আপনাদের পড়ছে। যেটা পায়ের মধ্যে নিয়ে পাছা দিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে হয়, যেটা খেলে খুশিতে আর চাটতে চাটতে আপনাদের হাতও খেয়ে ফেলতে পারেন। এবং এটা খাওয়ার পর কেরোসিন তেল খাওয়ার জন্য পানির কল ছাড়তে হয়।